আজ অক্ষয় তৃতীয়া, অনেক দেরি হয়ে গেল আজকের এই ব্লগটা বানাতে। এই অক্ষয় তৃতীয়ার পরপরই নর্থ বেঙ্গল বেড়াতে গেছিলাম, তো সেই ব্লগগুলো তোমরা তো আগেই দেখে নিয়েছো। নমস্কার বন্ধুরা, Aporahnner Surjoতে তোমাদের সকলকে স্বাগত। কেমন আছো সবাই? সর্বশক্তিমানের কৃপায় আশা করি তোমরা খুব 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 ভালো আছো। প্রতিদিনের মতো আজও স্নান সেরে প্রথমেই ছাদে উঠে এসেছি ফুল তুলব বলে। প্রথমে সূর্য পুজো করার পর তুলসীর ঝরায় জল দিলাম। সারা বৈশাখ মাস এই ঝরা বাঁধা থাকে, তারপর এই পঞ্চবটিতে জল দিই। এই একটা বড় টবের মধ্যে পাঁচ রকম গাছ দেখতে পাচ্ছ, ওটাই আমার গৃহের পঞ্চবটি। উত্তর দিকে বেল, পশ্চিমে বট, দক্ষিণে আমলকি, পূর্বে অশ্বত্থ আর মধ্যে অশোক। যারা প্রথম থেকে আমার পরিবারের বন্ধু আছো তারা মহালয়ার ব্লগটাতে আগেই দেখেছো, কিন্তু নতুনরা হয়তো দেখোনি। শুনেছি পঞ্চবটি দর্শনে দুর্ভোগ কাটে। আমি চাই আমার পরিবারের সব বন্ধুরাই ভালো থাকুক, তাই ব্লগের শুরুতেই তোমাদেরকেও দর্শন করিয়ে দিলাম। একটা খুব ভালো জায়গা থেকে শুনেছিলাম যে কোনো গৃহে তুলসী গাছ যেমন মঙ্গল প্রদান করে, তেমনি পঞ্চবটিও সুখ সমৃদ্ধি বহন করে। সেই সময় থেকেই পঞ্চবটি রোপণ করে রেখেছি। ছাদে পুজো শেষ করে এবার ঠাকুর ঘরে চলে এলাম। আজ তিরিশে এপ্রিল। আজকের দিনটা আমাদের পরিবারের একটা কষ্টের দিনও বটে। আজকের দিনে বাবা মানে আমার শ্বশুর মশাই ইহলোকের মায়া ত্যাগ করে পরলোক গমন করেছিলেন। ঈশ্বরের আশীর্বাদের সাথে সাথে গুরুজনদের আশীর্বাদ নিয়েই তো আমাদের পথ চলা, তাই না? জানি মা বাবার আশীর্বাদ সবসময় আমাদের সাথে থাকে, তবেই না নানা প্রতিকূলতা কাটিয়ে আমরা সবাই সাংসারিক জীবনে যুদ্ধ করার শক্তিটা পাই। আজকে যেমন ভালো মালাগুলো বাজার থেকে পেয়েছি, তেমনি আজ গাছেও অনেক বেলি ফুল ফুটেছে। কিছুটা বেলি ফুল সেন্টার টেবিলের ওপর সাজিয়ে এলাম, একটু আগে তোমরা দেখতে পেলে, আর এখানে কিছুটা দিলাম। জুঁই বেলির সুন্দর গন্ধে মন প্রাণ শান্তিতে ভরে উঠছে। আজ তোমাদের সাথে পঞ্চবটি নিয়ে যেমন কিছু কথা শেয়ার করলাম, তেমন কিছু টোটকার কথাও শেয়ার করব। প্রতি বছর আজকের দিনে এই টোটকাটা আমি খুব নিষ্ঠা সহকারে পালন করে থাকি। দুটো কাঁসা, পেতল বা তামার যে কোনো পাত্র নিতে হবে। আমি এখানে দুটো পেতলের ছোট ছোট পাত্র নিয়েছি, এক সমান নিয়েছি। তার মধ্যে একটা পাত্রে তিন মুঠ, মানে তিন মুঠো আর কি, গোবিন্দভোগ চাল বা আতপ চাল নিতে হবে।
আমি গোবিন্দভোগ চাল নিয়েছি আর ওই চালের সাথে একটু গুঁড়ো হলুদ মিশিয়ে নিচ্ছি। পুজো সম্পন্ন হলে সারাদিনটা ঠাকুর আসনে রেখে এই হলুদ মেশানো চালটা একটা পাত্রে করে ছাদে রেখে দিয়ে আসবো কালকে পাখিদের খাবারের জন্য। পাখিরা এসে খেলে ভালো, আর তা না হলে জলে ভাসিয়ে দিতে হবে। মানে আমার তো এখানে পাখি পাওয়া যায়, পাখি এসে খেয়েও নেয়, কিন্তু যাদের ধরো পাখি আসছে না বা খাচ্ছে না, পাখিদের তো এখন বড়ই অভাব, তো সেই তারা করবে কি, জলে ভাসিয়ে দেবে। এবার তিন মুঠো জব নিয়ে একটা লাল শালুতে করে বেঁধে রাখতে হবে। এই লাল শালুতে বাঁধা জব আজকের দিনটা ঠাকুরের আসনে রেখে পরের দিন মানে কালকে ব্রাহ্মণকে দান করতে হবে, বা সম্ভব না হলে জলে ভাসিয়ে দিতে হবে। আজকের দিনে আমি দুটো প্রদীপ জ্বালি, সর্ষের তেলে প্রদীপ যেটা মঙ্গল দ্বীপ, রোজ গৃহের দ্বীপ যেটা সেটা, আর ঘিয়ের প্রদীপ। প্রদীপের তলায় আতপ চাল দিয়ে বা ফুল দিয়ে বসাই, খালি প্রদীপ কখনো বসাতে নেই, সেটা একটা ভালো জায়গার থেকে শুনেছি। অক্ষয় তৃতীয়া হলো হিন্দু পঞ্জিকার বৈশাখ মাসের শুক্ল তৃতীয়া, অর্থাৎ শুক্ল পক্ষের তৃতীয়া তিথি। এই শুভ দিনে বিষ্ণুর ষষ্ঠ অবতার পরশুরাম জন্ম নিয়েছিলেন, এজন্য এই দিনটা পরশুরাম জয়ন্তী হিসাবেও পালন করা হয়। বেদব্যাস ও গণেশ এই দিনে মহাভারত রচনা আরম্ভ করেন। এদিনই সত্যযুগ শেষে হয় ত্রেতা যুগের সূচনা। এদিন রাজা ভাগীরথ গঙ্গা দেবীকে মর্তে নিয়ে এসেছিলেন। এদিনই কুবেরের তপস্যায় তুষ্ট হয়ে মহাদেব তাকে অতুল ঐশ্বর্য দান করেছিলেন। কুবেরের এই দিন লক্ষ্মী লাভ হয়েছিল বলে এদিন বৈভব লক্ষ্মী পুজো করা হয়। সদর দরজার দুদিকে স্বস্তিকা আঁকলাম। জানো তো, আমি আগে স্বস্তিকা যেমন খুশি আঁকতাম, পরে শিখেছি প্রকৃত স্বস্তিকা আঁকার নিয়ম। সব পুজোর আচার টোটকার শেষে ফল মিষ্টি পানীয় দান কিন্তু আজকের দিনে একটা সুকর্মের মধ্যেই পড়ে। অনেক হলো ঠাকুর পুজোর জোগাড়, এবার পেট পুজোর জোগাড় কিছুটা করা যাক। সোয়াবিন আর মসুর ডাল সামনে হাজির। জানো তো, এই রান্নাটা কিন্তু অক্ষয় তৃতীয়ার দিন করিনি আমি। এই রান্নাটা এত ভালো হয়েছিল, আমি যেদিন জিরা রাইসের ভিডিওটা করেছিলাম সেই দিন করেছিলাম। তেলের ওপর তেজপাতা আর গোটা গরম মশলা ফোড়ন দিয়ে কুচনো পেঁয়াজ খানিকটা দিয়ে দিলাম, তারপর খানিকটা কুচনো টমেটো, তারপর খানিকটা আদা বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা দিয়ে পরপর ভালো করে কষিয়ে নেব। পেঁয়াজ টমেটো কিন্তু খুব একটা অতিরিক্ত লাল করে আমি ভাজবো না, মানে একটু বাদামি বাদামি করবো আর কি। আমি কিন্তু সোয়াবিনটা গরম জলে ভিজিয়ে রেখেছি আর মুসুরির ডালটাও। এরপর দেব হলুদ গুঁড়ো আর অনেকটা ম্যাজিক মশলা, যেটা হচ্ছে ম্যাগি ম্যাজিক মশলা।
এরপর লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। আমি খুব অল্প তেলে রান্না করি বলে ধিমে আঁচে আস্তে আস্তে মশলাটাকে কষাতে হয়। যারা বেশি তেল ব্যবহার করবে তাদের অবশ্যই তাড়াতাড়ি মশলা কষানো হয়ে যাবে। আর রান্নায় আমি সব সময় ঈষৎউষ্ণ গরম জল ব্যবহার করি। একটু গরম জল ঢেলে দিলাম, দিয়ে মশলাটাকে আরও সুন্দর করে কষিয়ে নেব, মানে একটু নরম করে নেব আর কি মশলাটাকে। এরপর সোয়াবিনগুলো, ভেজানো সোয়াবিনগুলো দিয়ে দিচ্ছি। এরপরও মুসুর ডালগুলো, ভেজানো মুসুর ডালগুলো দিয়ে দিলাম। এবার সব কিছু নিয়ে কষিয়ে কষিয়ে রান্না করার পালা। লবণও পড়ে গেল। এই রান্নাটা বিশেষ কয়েকজন বন্ধুর অনুরোধেই ব্লগে রাখলাম। তোমরা যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। রান্না করতে করতেই নতুন পুরনো সব বন্ধুদেরকে কিন্তু জানাচ্ছি অনেক ভালোবাসা। আমার কষ্ট করে বানানো ব্লগগুলো কেমন হচ্ছে আমাকে জানাতে ভুলো না কিন্তু। ভালো লাগলে একটা লাইক করে দিও। এবার পরিমাণ মতো গরম জল দিয়ে দশ মিনিট মতো রান্না করে ফেললেই, মানে ডাল আর সোয়াবিন সব মজে গেলেই রান্না শেষ। ওপর দিয়ে ধনেপাতা কুচি ছড়িয়ে দিচ্ছি।
এটা আজকে কি রান্না করলাম বলো তো? সোয়াবিন দিয়ে মুসুরির ডাল দিয়ে একটা রেসিপি নতুন এক জায়গায় দেখেছি, দেখে ওটাকে আরেকটু মডিফাই করে আর কি করলাম। তোমাদেরকে লাইভে যেদিন আমি এসেছিলাম আমি সেদিন সবাইকে বলছিলাম এই তরকারিটার কথা, যে এত ভালো খেতে হয়েছে। এইবার সেই দিন তো আমি শ্যুট করতে ভুলে গেছিলাম। তারপরে তোমার তার সেই দিন আবার জিরা রাইস খেয়েছিলাম ওটার সাথে বানিয়ে। জিরা রাইসের তো তোমরা আগেই দেখে নিয়েছো ব্লগটা। তো আজকে আবার ওই জন্য ওটা ভালো লেগেছে বলে ওটা আবার সোয়াবিন দিয়ে মুসুরির ডাল দিয়ে এটা করলাম, বানালাম। এটা তোমরা বানিয়ে দেখো, এটা কিন্তু মোটামুটি জিরা রাইস থেকে রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথে ভালো লাগে। মানে এমন একটা মেনু, সেই এই মেনুটা কিন্তু মোটামুটি ভাতে আমি বলবো না খুব যে ভালো লাগবে, খারাপও লাগবে না, ভালোই লাগবে, কিন্তু তার থেকে বেশি ভালো লাগবে জিরা রাইস, রুটি, লুচি, পরোটা এগুলোর সাথে খুব ভালো লাগবে। এটা একটা নতুনত্ব রান্না। সব থেকে বড় কথা হচ্ছে কি বলতো, গরমকালে তো সবজি ওই ভেন্ডি, পটল, কুমড়ো, ঝিঙে, এই আর কিছুদিন এঁচোড়, এছাড়া তো আর কোনো ভালো মেনু মানে সবজি গরমকালে পাওয়া যায় না। তাই এরকম নিত্য নতুন রান্না যদি না করা যায় খাবোটা কিভাবে? আর আমি খেলেও তো আমার বাড়ির লোকেরা তো বাবারে সব মহিলারাই চাপে থাকি আমরা, বলো তো। সেই জন্য ওই মাথা চিন্তা করে এদিক ওদিক ওদিক এদিক ওদিক করে কিছু আর কি বানিয়ে নিতেই হয় আমাদেরকে। তো চলো এই মেনুটা তোমরা অবশ্যই করে ট্রাই করো, খুব ভালো লাগবে আশা করি। চলো টাটা।
নিজের থেকে নাম দিলাম সোয়াবিন মসুর ডালের তড়কা। চলো গরম গরম ভাতে খেয়ে উঠি। আজকের মতো ব্লগটা এতটুকুই, দেখা হচ্ছে তোমাদের সাথে আবার পরের ব্লগে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই খুব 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 ভালো থেকো।